ভারতীয় সেনাদের একেবারে প্রশংসা হচ্ছে, প্রশংসা করতে মগ্ন ভারত, কিন্তু অন্য সুরে কথা বলছেন কবির সুমন। তিনি বলছেন যে দেশপ্রেম নাকি একটা বুজরুকি।
আর এই যা লম্পাট মতন বড় বড় কথা বলছে, মহরমের মহরমে জব ঘোড়াকে চাবুক মারে শিয়া মুসলমানরা, তখন মুখটা বন্ধ হয়ে যায়। তখন মুখটা কোথায় যায়? যখন আজমল কাসাব এসে সাধারণ ইনোসেন্ট মানুষকে গুলি করে দিল, তখন মুখটা বন্ধ হয়ে গেল। লিব্রান্টও হিন্দু, যারা বাবরের কবরস্থানে গিয়ে ফুল চড়ায় তার মতন হিন্দু, এরা তো এটাই বলবে। দেখুন, আমাদের ভারতের সেনার উপরে তারাই কোয়েশ্চেনেবল মার্ক লাগাবে যারা মাতৃভূমিকে পূজা করে না, যারা রাষ্ট্রবাদ নয়, যারা ভারতের সংবিধানকে প্রেম করে না, যারা ভারতকে রাষ্ট্রকে মাথার উপরে রাখে না। এত এত হিন্দুদেরকে অত্যাচারিত করা হলো, তাদের খতনাটা দেখে দেখে মারা হলো, যত যত ওখানে সাধু সন্ত ছিল তাকে মতের ঘাট উতারা হলো, যত হিন্দু মহিলা ছিল তার সঙ্গে হলো, তখন এর এর মুখ মুখের ভিতরে কি ছিল? যার স্বামী মারা গেল তারা কে ছিল? তারা জীবিত ছিল তো। কারো কারা হনিমুন করতে গেল, কারা ঘুরতে গেল, কারা বাচ্চাদেরকে নিয়ে ভ্যাকেশনে গেল, তারা কেন মরলো? কাশ্মীরি পণ্ডিতের যা জেনোসাইড হলো তখন মুখটা বন্ধ হয়ে গেল কেন? কি হলো? মুর্শিদাবাদে যা হলো তখন জিন্নার কিছু ছিল না বিল্লো রানী বিলাওয়াল ভুট্টোর কিছু কিছু ভিতরে ছিল?
চারিদিকে ভারতীয় সেনাদের একেবারে প্রশংসা হচ্ছে, প্রশংসা করতে মগ্ন ভারত, কিন্তু অন্য সুরে কথা বলছেন কবির সুমন। তিনি বলছেন যে দেশপ্রেম নাকি একটা বুজরুকি।
নাম কি বললেন আপনি?
কবির সুমন,
মুসলমান আছে তাহলে?
কবির সুমন উনি হিন্দু।
হিন্দু আছে, লিব্রান্টও হিন্দু, যারা বাবরের কবরস্থানে গিয়ে ফুল চড়ায় তার মতন হিন্দু, এরা তো এটাই বলবে। দেখুন, আমাদের ভারতের সেনার উপরে তারাই কোয়েশ্চেনেবল মার্ক লাগাবে যারা মাতৃভূমিকে পূজা করে না, যারা রাষ্ট্রবাদ নয়, যারা ভারতের সংবিধানকে প্রেম করে না, যারা ভারতকে রাষ্ট্রকে মাথার উপরে রাখে না, তারাই প্রশ্নচিহ্ন লাগাবে ভারতের সেনার উপরে, না হয় লাগাতে পারে না।
তার মতে দেশপ্রেমে কোনো মানব প্রেম নেই, কোনো পশু পাখির জন্য প্রেম নেই। তারা অস্ত্র চালাচ্ছে, যুদ্ধ হচ্ছে, কিন্তু পৃথিবীতে যারা কোনো কোনো ঘটনা ঘটাচ্ছে না তাদেরকে মরতে হচ্ছে, অনেক প্রাণীকে মরতে হচ্ছে, এই মন্তব্য করছেন তিনি।
<laughs> যারা ছাব্বিশ মহিলা যার স্বামী মারা গেল তারা কে ছিল? তারা জীবিত ছিল তো। কারো কারা হনিমুন করতে গেল, কারা ঘুরতে গেল, কারা বাচ্চাদেরকে নিয়ে ভ্যাকেশনে গেল, তারা কেন মরলো? তারা কেন মরলো? আর এই যা লম্পাট মতন বড় বড় কথা বলছে, মহরমের মহরমে জব ঘোড়াকে চাবুক মারে শিয়া মুসলমানরা, তখন মুখটা বন্ধ হয়ে যায়। তখন মুখটা কোথায় যায়? যখন আজমল কাসাব এসে সাধারণ ইনোসেন্ট মানুষকে গুলি করে দিল, তখন মুখটা বন্ধ হয়ে গেল? যখন নাইনটিন এইটি নাইন থেকে নাইনটিন নাইনটি ওয়ান কাশ্মীরি পণ্ডিতের যা জেনোসাইড হলো, তখন মুখটা বন্ধ হয়ে গেল কেন? কি হলো? মুর্শিদাবাদে যা হলো তখন মুখটা বন্ধ হয়ে গেল? যা বাংলাদেশে যা এত এত হিন্দুদেরকে অত্যাচারিত করা হলো, তা তাদের খতনাটা দেখে দেখে মারা হলো, যত যত ওখানে সাধু সন্ত ছিল তা তাকে মতের ঘাট উতারা হলো, যত হিন্দু মহিলা ছিল তার সঙ্গে হলো, তখন এর এর মুখ মুখের ভিতরে কি ছিল? জিন্নার কিছু ছিল না বিল্লো রানী বিলাওয়াল ভুট্টোর কিছু ভিতরে ছিল?
বিজেপি এই নিয়ে রাজনীতি করছে এবং ভুয়ো ভিডিও, ফেক ভিডিও পোস্ট করে সেটাকে ভারত পাকিস্তানের যুদ্ধ বলে চালাচ্ছে। এই পোস্ট দেখা গেল মহুয়া মিত্রর এক্স হ্যান্ডেলে, কি বলবেন?
মহুয়া মৈত্রকে আমি একটা ইনভিটেশন দেব কি আমি এক সপ্তাহ পর কাশ্মীর যাচ্ছি, উনি আমার সঙ্গে যেতে পারেন, যদি সাহস আছে তাহলে যেতে পারেন। এই বাড়িতে বসে বসে কুকুর সঙ্গে স্মুচ করে করে, কুকুর সঙ্গে করে করে ওয়াইন খায় খেয়ে খেয়ে, আর বড় বড় নেতার সঙ্গে ছোট ছোট জামা পরে নিজের নিজের স্কিন বিজনেস করে করে মানুষ ভালো ভালো কথা লিখতে পারে এক হ্যান্ডেলে, কিন্তু যদি বর্ডার পাশে যাওয়ার কথা আছে তাহলে তো উত্তর দেবে না। যদি মহুয়া মৈত্র একটা বাবার মেয়ে আছে তাহলে আমার সঙ্গে কাশ্মীর চলুক, আমি নিজের র দেখাবো, একদম পুরো পিকচার দেখাবো, ক্রিস্টাল ক্লিয়ার আর অরিজিনাল দেখাবো।
পেহেলগাঁওয়ে যে হত্যাকাণ্ড হলো তার একেবারে মোক্ষম জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী, কিন্তু মুর্শিদাবাদেও তো হিন্দুদেরকে ধরে ধরে মারা হয়েছিল, মুখ্যমন্ত্রী কি করলেন তাহলে?
সবাই বাড়ি আসবে, এক একটা করে সবাই বাড়ি আসবে, কেউ কেউ পালাতে পারবে না আর কেউ বাঁচতে পারবে না। যারা যারা মানবতাটা শেষ করার কাজ করেছে, যারা যারা মানুষকে, আমি কোনো জাত ধর্ম বলবো না, যারা যারা মানুষকে, সাধারণ মানুষকে টার্গেট করে করে নিজের উম্মতে ইসলামের ঝান্ডাটা তুলন তোলার চেষ্টা করেছে, তাকে জবাব দেব আমরা, নিশ্চয়ই জবাব দেব।
হুম, অনেক ধন্যবাদ।